আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শ্রোতা দর্শকবৃন্দ, আজ আমরা এমন এক বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের সকলের জীবনের মূল কেন্দ্র, তা হলো আমাদের অন্তর, আমাদের হৃদয়। আল্লাহ তাআলার দেওয়া এটি আমাদের সবচেয়ে গভীর গোপন স্থান। এটি এমন এক সিন্দুক যার চাবি একমাত্র তার হাতে। এই অন্তরেই লুকিয়ে থাকে আমাদের আসল পরিচয়। এ স্থানটি বড় অদ্ভুত, বড় রহস্যময়। এখানেই লুকিয়ে থাকে বিশ্বাস, আবার এখানেই বাসা বাঁধে সন্দেহ। এখানেই আলো জ্বলে ওঠে, আবার অন্ধকারও প্রবেশ করে। এখানেই সত্য কথা জন্ম নেয়, আবার মিথ্যার বিষ ছড়িয়ে পড়ে। আমাদের প্রতিটি ভালোমন্দের উৎস এই অন্তর। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা এই অন্তরের রোগের বিষয়ে আমাদের সতর্ক করেছেন। সূরা আল বাকারার দশ নম্বর আয়াতে তিনি স্পষ্ট করে বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদান ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। অর্থ, তাদের অন্তরে রোগ আছে, আর আল্লাহ সেই রোগ আরও বাড়িয়ে দেন, কারণ তারা মিথ্যা বলে। সূরা আল বাকারার আয়াত দশ। চিন্তা করুন, আল্লাহ বলছেন আমাদের অন্তরে রোগ আছে, কিন্তু এই রোগ কেমন? এই রোগ চোখে দেখা যায় না, যেমন দেখা যায় না আমাদের শারীরিক কোনো অসুখ, কিন্তু এটি অন্তরকে ভেতর থেকে ভেঙে দেয়। এই রোগ কানে শোনা যায় না, কিন্তু নীরবে আমাদের ঈমানকে মুছে দেয়। এই রোগ বাইরে ধরা পড়ে না, কিন্তু ভেতরকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়। আমরা যখন মিথ্যা বলি, তখন সেই মিথ্যা একটি বীজ হয়ে আমাদের অন্তরের জমিতে রোপণ হয়। এই বীজ থেকে জন্ম নেয় মুনাফিকি বা ভণ্ডামি। মুনাফিকি মানে মুখে এক কথা বলা আর অন্তরে অন্য কিছু পোষণ করা। আর এটাই হল সেই রোগ যা আল্লাহ আরও বাড়িয়ে দেন, কারণ তারা মিথ্যাবাদী। মিথ্যা বলা বন্ধ না করলে এই রোগ কখনোই সারবে না, বরং বাড়তেই থাকবে। এখন প্রশ্ন হল, এই রোগগুলো আসলে কি? আমাদের অনুচ্ছেদটি এই রোগগুলোকে তিনটি ভয়াবহ উপাদানের সাথে তুলনা করেছে যা আমাদের অন্তরকে গ্রাস করে। এক, মিথ্যা হল আগুন। চিন্তা করুন, মিথ্যা আমাদের অন্তরকে কিভাবে জ্বালায়। মিথ্যা যখন নিয়মিত বলা হয়, তখন এটি আমাদের ভেতরের বিশ্বাস এবং সততাকে পুড়িয়ে ছাই করে দেয়। একটি মিথ্যা ঢাকতে আরও দশটি মিথ্যা বলতে হয়, আর এই মিথ্যার লেলিহান শিখায় আমাদের ঈমান ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। মিথ্যা আমাদের অন্তরকে আল্লাহর নূর বা আলো থেকে দূরে সরিয়ে দেয়।
দুই, ভণ্ডামি হল বিষ। ভণ্ডামি বা মুনাফিকি হল সেই বিষ যা আমাদের হৃদয়কে মেরে ফেলে। একজন ভণ্ড মানুষ বাহিরে মানুষের কাছে ভালো সেজে থাকে, নামাজ পড়ে, দান করে, কিন্তু তার অন্তরে আল্লাহ তার রাসূলের প্রতি পূর্ণ ভালোবাসা বা অনুগত থাকে না। এই দ্বৈততা তাকে ভেতর থেকে পচিয়ে দেয়। একটি মৃত হৃদয় কখনোই আল্লাহর নৈকট্য লাভ করতে পারে না। তিন, সন্দেহ হল কুয়াশা। সন্দেহ হল সেই ঘন কুয়াশা যা আমাদের অন্তরের সত্যের আলো ঢেকে দেয়। যখন কোনো মানুষ আল্লাহর ওয়াদা, পরকাল বা নিয়ামত নিয়ে সন্দেহ করে, তখন সে ইবলিসের ফাঁদে পা দেয়। সন্দেহ ধীরে ধীরে আমাদের দৃঢ় বিশ্বাসকে আলগা করে দেয়। ঈমান হল স্থির বিশ্বাস, আর সন্দেহ সেই বিশ্বাসকে টলিয়ে দেয়। এই তিনটি জিনিস, মিথ্যা, ভণ্ডামি এবং সন্দেহ, আমাদের অন্তরকে রোগাক্রান্ত করে তোলে, যা আমাদের দুনিয়া ও আখেরাত উভয় নষ্ট করে দেয়। তাহলে আমাদের করণীয় কি? এই অন্তরের রোগ থেকে বাঁচার পথ কি? তাই হে মানুষ, অন্তরকে পরিষ্কার করো, হৃদয়কে সত্যে ভরাও, মিথ্যা থেকে দূরে থেকো, ভণ্ডামি থেকে বাঁচো আর আল্লাহর উপর ভরসা করো। অন্তরের পরিষ্কারতা মানে হল সবসময় সততা এবং সত্যবাদিতাকে আঁকড়ে ধরে থাকা। ছোট হোক বা বড়, সব ধরনের মিথ্যাকে না বলা। আমাদের প্রতিটি কাজ, প্রতিটি কথা যেন আমাদের অন্তরের বিশ্বাসের প্রতিচ্ছবি হয়। তাই মিথ্যা থেকে দূরে থাকুন, ওয়াদা রক্ষা করুন, আপনার কথা ও কাজের মধ্যে কোনো ফারাক রাখবেন না। ভণ্ডামি থেকে বাঁচুন, গোপনে ও প্রকাশ্যে আল্লাহকে ভয় করুন। আপনি যখন একা থাকেন তখন আপনি যেমন, সেটাই আপনার আসল পরিচয়। লোক দেখানোর জন্য কোনো আমল করবেন না। সন্দেহ দূর করুন, নিয়মিতভাবে কোরআন অধ্যয়ন করুন, আল্লাহর মহিমা নিয়ে চিন্তা করুন এবং তার উপর অবিচল ভরসা রাখুন। সব কিছুর সমাধান কেবল আল্লাহর হাতে, কারণ এটাই চূড়ান্ত সত্য। যে অন্তর সত্যের সাথে থাকে সে অন্তর শান্তিতে ভরে যায়, আর যে হৃদয় আল্লাহর সাথে জুড়ে যায় সে হৃদয় কখনো রোগে আক্রান্ত হয় না। আসুন আমরা আমাদের অন্তরকে আল্লাহর নূর দিয়ে আলোকিত করি। প্রতিদিন যেন আমরা আমাদের এই গোপন স্থানটিকে সব ধরনের মিথ্যা, ভণ্ডামি এবং সন্দেহের আবর্জনা থেকে পরিষ্কার করি। আল্লাহ আমাদের সকলকে তার নৈকট্য দান করুন এবং আমাদের অন্তরকে ঈমানের শান্তিতে ভরে দিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।